তো যেহেতু আমার মামলা আছে, আমার হচ্ছে যে আমার লাইফটা অনেক স্ট্রাগল, তারপরে আমি বন্দিনীদেরকে নিয়ে কাজ করছি, আমার আমার প্রচুর জনহিতকর কাজ করতে হয়, সেখানে একটা ফিনান্সিয়াল সাপোর্টের ব্যাপার আছে। তাই মনে করি অনেক কিছু আছে, এগুলো যে করতে পারবে, এগুলো বিয়ার করতে পারবে উনি।
ওর চেহারা ছবি কেমন লাগবে তার?
চেহারা দিয়ে কি করবো, সে তো জীবনের নায়ক, সে তো সিনেমার নায়ক না।
না আছে না যে না না জীবনের লাইফ আপনি তো সব কিছু পেলেন কিন্তু দেখতে সুন্দর না, তখন তো আপনি তাকে তাকে আপনি অ্যাকসেপ্ট করবেন কিনা যদি কালো মানুষ বা দেখতে সুন্দর না এরকম যদি কেউ আসে?
দেখতে হিরো আলমের মতো।
না, চেহারার দিকে আমার মানে কোনো ফোকাস নাই, মানে চেহারা এখানে কোনো ইম্পর্টেন্ট ফ্যাক্টর আমার মনে হয় না। হ্যাঁ, আমি তো বললাম যে সাব্বির নামক প্যারাকে কাঁধে নিতে পারবে এবং এক দুনিয়ার ইতে দাঁড়াতে পারবে। হ্যাঁ, সেটাই।
আর বর্তমান দেখতে পাচ্ছি আমরা ছোট ছোট মেয়েরা টাকলাদের বিয়ে করে, এরকম টাকলারা যদি এসে আপনারা পছন্দ করে?
টাকলা
হ্যাঁ না, টাকলা মানে বয়স্ক বেশি, টাক পড়ে গেছে এরকমের,
মানে সুগার ড্যাডি
অসুবিধা নাই।
সমস্যা নেই তো, চলবে।
চলবে।
ওকে।